আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন সকাল প্রায় 9টা বাজছে। তো চা মা খাওয়া হয়ে গেছে। আর এই যে কিছু কাপড় আছে, এগুলো কাচবো বেলা হলে, রোদ হলে। তো আজকে প্রচুর ভালো ঠান্ডা। তো মেয়েকে নিয়ে একটু ফাঁকার দিকে রোদের দিকে যাচ্ছি। তো উঠোনে আমাদের এখন রোদটা নেই, তো বাইরের দিকে এখন রোদ, তো হালকা রোদ, আর প্রচুর ঠান্ডা পড়েছে আজকে, হাওয়া টানছে। আর এই যে দেখো বাইরেটা এসছি, আর মেয়েটা খেলা করছে। আর ওই যে গাছে একটা শিউলি ফুল হয়েছে, তো শিউলি ফুলগুলো আমাকে নিজেই পড়েছে, তো আমাকে কুড়িয়ে কুড়িয়ে এনে দিচ্ছে একটা একটা করে। তো এখানে খেলা করছে। আর সে বিয়ে বাড়িতে একটা মেহেন্দি লাগিয়েছিলাম, হাতে পড়েছিল, সেইটা নিয়ে এখন খেলা করছে। আর এই শিউলি ফুলগুলো আমায় কুড়িয়ে কুড়িয়ে এনে দিচ্ছে। আর এইদিকে দেখো ধান ঝাড়া হচ্ছে। আমি অনেকদিন পর মেশিনে ধান ঝাড়া দেখছি। তো এখন তো মেশিনে ধান কাটে, হাতে তো ধান ঝাড়েই না ভালো। তো এইখানে একজনাতে ধান উঠেছে, তো ঝাড়ছে। একটা সময় ছিল আমাদেরও আগে ধান ঝাড়তাম, মানে আব্বা, মা, আমি, দাদি সবাই মিলে একসাথে করতাম, ঝাড়তে পারতাম না। এই যে ধানগুলো সাইডে সাইডে এনে দিতাম, তারপর ধানগুলো টেনে দিতাম, এই যে পোয়ালগুলো হাতে করে করে সরিয়ে দিতাম। এখন আর আব্বা করে না, আগে আমাদের জমি ভাগ নিত, তো তখন করতো। তো ঘরে মিলেমিশে কিষানও থাকতো একটা দুটো, আর মিলেমিশে করতাম। তো এখন আর আব্বা ধানটা করে না অতটা, ঝামেলা, উঠানে জায়গা নেই, আর খাটনিও বেশি, তো ওই জন্য ধানটা করে না। তো আগে জমি ছিল না, এখন আল্লাহর হুকুমে হয়েছে যেটুকুই হয়েছে। তো পেঁয়াজ পাট এইসবই দেয়, তো ধানটা সেরকম দেয় না। তা আগে মা ঝাড়তাম, মানে ওই যে মানে সাইডে সাইডে করে দিতাম। তো ইয়াদ এসে গেল পুরোনো কথা। আর এদিকে দুপুরবেলায় দেখো দাদি ভাত টাত খেয়ে, দাদি আর মা মিলে এই যে পাকান করছে। তো আমাদের দিকে পাকান বলে, অনেকেও তেলের পিঠে বলে, অনেকেও আরও কিছু বলে শুনেছি, তেল পিঠে, তারপর জানি না কী কী নাম আছে, তো আমরা এগুলো পাকানই বলা হয়। তো এই যে গুড় দিয়ে মানে গুড় ফুটিয়ে যে পাকানটা করা হচ্ছে। আর কি সুন্দর লাল লাল হচ্ছে, ফুলছেও।
তো আমরা খেয়ে দিয়ে শুয়েছিলাম, তো মা এখানে দেখছি পাকান করছে, মা আর দাদি মিলে। তো দুপুরবেলা থেকেই করছে, খাওয়া দাওয়ার পর থেকেই, কেননা ভাই আর আব্বা দোকানে চলে যাবে। আর আব্বা এখন দোকানে চলে গেলে সে 10টার সময় আসবে, তখন ভাত খাবে না আর পাকান খাবে, তো ওই জন্য। আর ভাইও 9টা 9:30টায় আসে, তো অনেকটাই মানে রাত হয়ে যায়, তখন আর মানে এসব খেলে ভাত খেতে পারবে না, আর এসব ভাত খেলে এসব খেতে পারবে না। তো এখন করে নিলে দোকান যাওয়ার আগে একটা দুটো খেয়ে যাবে, তো ওই জন্য এখন করে রাখছে। আর সন্ধ্যেবেলায় তো আমরা খাবোই, তো ওই জন্য খেতে পারে না, তো ওই জন্যই এখন করে রাখছে।
তো এখন এই যে সন্ধ্যাবেলায় চা পাকানের হাঁড়ি নিয়ে সবাই বসে পড়েছে খেতে, মামি দাদি ভাবি সবাই মিলে। তার এই যে পাকানগুলো খুব সুন্দর নরম নরম হয়েছে, খুব ভালো লাগছে খেতে। আর এই যখন মেয়ে দুষ্টুমি করছে, খায় না কিছুই, কিন্তু দুষ্টুমি করছে, খুব দুষ্টু। তো চলো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।